Welcome to our page Doll Roy. আজকে করছি চিলি পনির। অসাধারণ খেতে এটা, অপূর্ব সুন্দর। প্রথমে পনিরের মধ্যে গোলমরিচ গুঁড়ো, লবণ, তারপরে কর্নফ্লাওয়ার, ময়দা দিয়ে ভালো করে কোট করে নিলাম। এবার কড়াইতে ফ্রাই প্যানে হোয়াইট অয়েল দিয়ে পনিরগুলো এক এক করে ভেজে নিলাম। খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। পনিরটা টিফিনের সাথে, পরোটা, রুটি, ফ্রাইড রাইস, পোলাওর সাথে খুব ভালো যায়, অসাধারণ খেতে। আর খুব সিম্পল ওয়েতে খুব ফাস্ট করেছি। তো পনিরগুলো লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিলাম। এরপরে পেঁয়াজ কুচি দিলাম, লঙ্কা কুচি দিলাম, দিয়ে ভালো করে একটু লাল লাল হালকা করে একটু ভেজে নিতে হবে। তারপর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে সুন্দর করে ভালো ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। তারপরে দিয়ে দেবো হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকাম দিয়েও সুন্দর করে একটু লবণ দিয়ে দিলাম। তারপরে ভালো করে এটাকে সুন্দর করে ফ্রাই করে নিলাম। একটু ক্রাঞ্চি ফ্রাই টাইপের করতে হবে, চাইনিজ আইটেম। দিয়ে দিলাম চিনি। চিনির সাথে একটুখানি ফ্রাই করে নিচ্ছি, ক্রাঞ্চি ফ্রাই হবে যেহেতু চিলি চিকেন চাইনিজ আইটেম, তো একটু ক্রাঞ্চি টাইপের ফ্রাই হবে। দিয়ে দিলাম হচ্ছে চিলি ফ্লেক্স। তারপরে দিয়ে দিলাম হচ্ছে soya sauce, tomato ketchup, vinegar, দিয়ে দিলাম হচ্ছে চিলি গুঁড়ো, আর দিয়ে দিলাম হচ্ছে আজিনোমোটো। আর পনির, ভাজা পনিরগুলো দিয়ে দিলাম জল দিয়ে। বেশ ভালো করে ফুটবে, ফুটে উঠলে নামিয়ে নিতে হবে চিলি পনির। অসাধারণ স্বাদের খেতে এই চিলি পনিরটি সমস্ত প্রিপারেশানের সাথে খুব ভালো যায়। আজকের মতো এখানেই, ভালো থেকো, সুস্থ থেকো।